আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমরা ঢাকা শহরের কিছু এলাকা ঘুরে দেখাবো, তবে কথা না বাড়িয়ে দেখতে থাকুন। আমরা এসে পড়েছি ঢাকা ইউনিভার্সিটি এলাকা। এখানে খুবই মনোরম পরিবেশ, চারদিকে গাছপালা এবং রাস্তাঘাটও বেশ ফাঁকা। আপনারা চাইলে রিক্সা করে আসতে পারেন, ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। এখানে আমরা প্রায় আসি, মনটা খুবই ভালো লাগে। এই যে দেখেন রাজু ভাস্কর্য, রাজু ভাস্কর্য প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের ছেলেরা। এটা হচ্ছে মেট্রো রেল ঢাকা ইউনিভার্সিটির স্টেশন সামনেই, এখানেই মেট্রো রেল স্টপেজ করবে। এখান থেকে ঢাকা ভার্সিটির ছেলেরা এবং স্টুডেন্ট ওঠানামা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল। আমরা যাচ্ছি, রাস্তার দুই ধারে গাছ, সবুজে সমারোহ এবং শীতের আমেজ এবং মাঝে মাঝে কুয়াশা, কুয়াচ্ছন্ন রাস্তাঘাট। এখানে ট্রাফিক সিগন্যাল দেখা যাচ্ছে, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। দেখেন রাস্তার ডিভাইডার, মাঝখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ শোভা পাচ্ছে, দেখতে থাকুন।
দেখেন কুয়াশার কারণে গাছগুলো কি কেমন অন্ধকারাচ্ছন্ন মনে হচ্ছে। প্রকৃতির একটি শীতের আমেজ, মনে হয় যেন আমরা গ্রাম বাংলার কোনো এক মেঠো পথে আছি। ঢাকা ইউনিভার্সিটির এলাকাটা আমার খুবই পছন্দের একটি জায়গা। মাঝে মাঝেই যাই, যেয়ে ঘুরে দেখে আসি। আমি গ্রামের ছেলে, গ্রামকে খুবই ভালোবাসি। এখানে আসলে মনে হয় গ্রামে এসে পড়েছি। দেখেন গাছগুলা ডানা মেলে তাকিয়ে আছে, সবুজ সমারোহ। ইট পাথরের দালানের থাকতে থাকতে যখন মনটা খুবই ক্লান্ত হয়ে যায়, মনের স্বাদ মেটানোর জন্য বেরিয়ে পড়ি ঢাকা ভার্সিটির এলাকায় ঘুরে আসি। দেখতে থাকুন, ভালো লাগবে। আমরা চলতেছি এবং রাস্তার দুই পাশের গাছগুলো উপভোগ করছি। রাস্তাঘাট বেশ ফাঁকা, ভালোই লাগছে। চারদিকে শুনশান নীরবতা। মাঝে মাঝে মনে চায় পায়ে হেঁটে কাছ থেকে প্রকৃতিকে দেখি, কিন্তু পায়ে হেঁটে কিভাবে যাব, সাথে আমার ম্যাডাম আছে। আমরা শুধু চেয়েই দেখি, চারদিক শুধু অপার সৌন্দর্য, শীতের কুয়াচ্ছন্ন কুয়াশা দিয়ে চারদিক যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। দেখেন একটি শীতের শুরুতে ঢাকা শহরের অবস্থা। শীতে আসলে তো এসব জায়গা প্রচুর কুয়াশাচ্ছন্ন হয়ে যাবে। এখন আমি আছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এলাকায়। এখানেই বাংলাদেশের অনেক বড় বড় ইঞ্জিনিয়ার প্রকৌশলী বের হয়। আমি বলবো স্টুডেন্টদের, তোমরা ভালোভাবে পড়াশোনা করো। বাবা মা অনেক কষ্ট করে তোমাদেরকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠে পাঠিয়েছেন। তাদের মনের আশা তোমরা পূরণ করবে এবং দেশ ও জাতির কল্যাণে নিজেকে উপযুক্ত হিসেবে গড়ে তুলবে। তোমরা আমার চেয়ে বয়সে অনেক ছোট হবে, তাই আমি তুমি বলে সম্বোধন করেছি, ভুল হলে ক্ষমা করে দিবে। এখন আমি অতিক্রম করছি মেট্রো রেলের স্টেশনের নিচ থেকে। এটা হচ্ছে মেট্রো।